বিরামপুর সীমান্তে স্বর্ণের বার সহ যুবক আটক। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুর সীমান্তের নিকটবর্তী এলাকা হতে অবৈধ পথে সীমান্ত অতিক্রম করতে ভারতে পাচারের সময় একটি স্বর্ণের বারসহ এক যুবককে আটক করেছে জয়পুরহাট ব্যাটালিয়নের 20 বিজিবির সদস্যরা। গতকাল শুক্রবার 10ই মে গভীর রাতে উপজেলার দক্ষিণ দাউদপুর কবিরাজপাড়া নামক স্থানে কসটেপে মোড়ানো অবস্থায় স্বর্ণের বার উদ্ধার করা হয়। আটককৃত যুবক হারুন হোসেন উপজেলার দক্ষিণ দাউদপুর গ্রামের বাসিন্দা। শনিবার 11ই মে দুপুরে জয়পুরহাট বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাহিদ নেওয়াজ বিষয়টি Reporter Bangla টিভিকে নিশ্চিত করেছেন। এ সময় তিনি Reporter Bangla টিভিকে বলেন, গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে বিরামপুর সীমান্ত দিয়ে স্বর্ণের বার পাচার করা হচ্ছে। পরে সেখানে গোপন সংবাদের ভিত্তিতে বিজিবি মোতায়েন করা হয়। এক পর্যায়ে যুবককে তল্লাশি করে একটি স্বর্ণের বার পাওয়া যায়, যার ওজন 9 ভরি 15 আনা। জব্দ করা স্বর্ণের আনুমানিক মূল্য 11,54,140 টাকা। আটককৃত যুবকের বিরুদ্ধে চোরাচালান আইনে বিরামপুর থানায় মামলা দায়ের করা হয়েছে। ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে তিনি জানান। বিরামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সুব্রত কুমার সরকার Reporter Bangla টিভিকে বলেন, উপরোক্ত বিষয়ে মামলা রেকর্ড করা হয়েছে, যার মামলা নম্বর 14।